আচ্ছা, তোমরা অনেকে আমাকে কোশ্চেন করতেছো ইনবক্সে বা হচ্ছে কমেন্ট বক্সে যে তোমরা অ্যাডভান্স সার্ভারে কেমনে খুলবা। যাই হোক, অ্যাডভান্স সার্ভার খোলার জন্য সর্বপ্রথম তোমাদের কি ফোনের ক্রোমটা ওপেন করবা। ক্রোম ওপেন করার পরে advance F F Garena Free Fire এটা লিখে সার্চ করবা। সার্চ করার পরে দেখবা একটা হচ্ছে অনেকগুলো পেজ আসবে। ফার্স্ট অফ অল যে পেজটা থাকবে ওই পেজে ক্লিক করবা, দেখবা ওইখানে গেরিনার লোগো দেওয়া থাকবে। তারপর এখানে ঢোকার পরে মানে লগ ইন গুগল থাকবে এবং হচ্ছে লগ ইন ফেসবুক থাকবে। তোমরা কি করবা, তোমাদের লগ ইন গুগলে ক্লিক করবা। ক্লিক করার পরে ওইখানে একটা জিমেলটা লগ ইন করে নিবা। অবশ্যই জিমেলে আইডি থাকতে হবে, গেম আইডি একটা থাকতে হবে ওই গুগল অ্যাকাউন্টে, তা না হলে কিন্তু হবে না। যেটা হচ্ছে গুগল অ্যাকাউন্ট দিয়ে যেটা হচ্ছে একটা ফ্রি ফায়ার আইডি খোলা আছে, ওই গুগল অ্যাকাউন্টটা এখান থেকে সিলেক্ট করবা। সিলেক্ট করে ওইখানে হচ্ছে ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। দেন হচ্ছে তুমি এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করে নিবা। অ্যাপসটা ডাউনলোড করার পরে দেন ইনস্টল করবা। তারপরে হচ্ছে উপরে দেখো দেওয়া আছে কনগ্রাচুলেশন লেখা আছে, কনগ্রাচুলেশনের নিচে দেখো হচ্ছে এই লেখা আছে, দেখো একটা কোড দেওয়া আছে, কোডের পাশে দেখো কপি লেখা আছে, কপিটা করবা। কপি করার পরে গেমে যাবা। গেমে যাওয়ার পরে ওইখানে হচ্ছে তোমার একটু লোডিং নিতে পারে বা হচ্ছে অনেকের প্রবলেম আসে। তো তোমরা কী করবা, যদি তোমাদের কোনো প্রবলেম হয় তোমরা সুপার ভিপিএনটা ডাউনলোড করবা। সুপার ভিপিএনটা কানেক্ট করে তারপর ঢুকবা, দেখবা হয়ে যাবে। হওয়ার পরে ওইখানে দেখবা হচ্ছে get
More option, reject all and allow all দেওয়া আছে, তোমরা অ্যালাউ অলে ক্লিক করে দিবা।
অ্যাপসটার উপর ক্লিক করবা। ক্লিক করার পরে তোমার হচ্ছে ফোনে ফাইলে ঢুকাবে, ফাইলে গিয়ে আবার ব্যাক করবা, আবার গেস্টে ক্লিক করবা, আবার ফাইলে ঢুকাবে, আবার ব্যাক করে নিবা। এরকম দুইবার করার পরে তৃতীয়বার হচ্ছে তোমাকে ঢুকাবে। ঢুকানোর পরে তোমার হচ্ছে নাম দেওয়ার অপশন থাকবে। দেন হচ্ছে তুমি তোমার নামটা দিয়ে দিবা, তোমার যে নাম আছে বা তোমার ইচ্ছাকৃতভাবে যে নাম দিতে চাও ওই নামটা দিয়ে দিবা। দেওয়ার পরে ক্লিক করে নেক্সট করে নিবা। নেক্সট করার পরে দেখবা অ্যাক্টিভেশন কোড দেওয়া থাকবে, কোডের অপশন থাকবে। তুমি কি করবা, ওই যে গুগলের ওইখানে যে হচ্ছে অ্যাক্টিভেশন কোডটা ছিল ওই কোডটা হচ্ছে তুমি কপি করবা। কপি করে এনে এখানে পেস্ট করে দিবা। করে দেওয়ার পরে নেক্সট ক্লিক করবা, দেখবা তোমার অ্যাডভান্স সার্ভার আইডি খোলা হয়ে যাবে।